نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. মেরে আজিজ বুজুর্গ দোস্ত, আল্লাহ জাল্লা শানহু আম্মা নওয়ালুহু আমাদেরকে সুস্থ রাখছেন, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মেরে আজিজ ভাই বুজুর্গ দোস্ত, নামাজ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে পড়ছেন, সাহাবা কেরাম আজমাইনদেরকে যেভাবে শিক্ষা দিছেন, ওইভাবে নামাজ আদায় করা। যে নামাজ আমরাই নামাজ পড়ি, আর সাহাবা কেরাম আজমাইনরাও নামাজ পড়ছিল, কিন্তু তারা দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার থেকে সরাসরি আল্লাহ তাআলার থেকে সাহায্য চাইয়া নিছেন। যখন হনো সাহাবা কেরাম জরুরত পড়তো, তখন নামাজে দাঁড়াইয়া যাইত। আমরা যখন হনো জরুরত পড়ে, তখন আমরা বড় লোকের কাছে যাই, টাকাওয়ালার কাছে যাই। আমার সমস্যার সমাধান করার জন্য আমি কোনো ব্যক্তির কাছে যাই সাহায্যের জন্য। সাহাবা কেরাম আজমাইন যখন বিপদে পড়তো, সোজা এরকম জায়নামাজে দাঁড়াইয়া যাইত, নামাজে দাঁড়াইয়া যাইত, সমস্যার সমাধান আল্লাহ তাআলা করিয়া দিত। সালাম ফিরানোর আগ মুহূর্তে সমস্যার সমাধান। মেরা আজিজ ভাই বুজুর্গ দোস্ত, তাদের নামাজের মধ্যে জান আছিল, প্রাণ আছিল। তারা যখন নামাজে দাঁড়াইতো, তখন তারা আল্লাহ তাআলার আরশে চলে যাইত, তাদের ধিয়ান খেয়াল জান্নাত ভ্রমণ করত, জান্নাতে চলে যাইত। জমিনে শুধু তাদের ডেড বডি, ডেড মানে শরীরটা পড়ে থাকতো। তাদের রুহু, তাদের বিশ্বাস, তাদের একিন এত গেরি, এত গেরি বিশ্বাস, তারা নামাজের সাথে দাঁড়ানোর সাথে সাথে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পায়ের মাঝে তীর লাগছিল, তখন যুদ্ধের মাঝে যখন তীর লাগছে, তখন সাহাবা কেরাম আজমাইনরা ওই তীর বের করার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু উনি তো মানে খুব বেশি ব্যথা পাওয়ার কারণে চিল্লাচিল্লি করে, "তোমরা আমার তীর বের করো না, এভাবে থাকতে দাও, খুব ব্যথা করে।" যখন উনি নামাজে দাঁড়াইলেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইছেন, তখন যে সাহাবা কেরাম আজমাইনরা তীর টানিয়ে লইয়া ফেলছে, তীর টানিয়ে যখন বের করে ফেলছে, তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে দেখতেছে অনেকটি মানুষ, অনেক লোকজন। হয়তো, "আপনারা কি আমার তীর বের করতে, আজকেও কি আমার তীর বের করতে আইছেন?" হয়তো, "হুজুর, আমরা তো তীর বের করে ফেলছি।" হয়তো, "আল্লাহু আকবার, আমি তো কিছুই তো জানি না, তোমরা কবে তীর বের করলা, আমি তো কিছুই তো বুঝি নাই।" তাদের নামাজ, তাদের